আপনাদের পছন্দের ইতি আবায়া প্লাস নূরজাহান ভার্সন ওয়ান এবং কি Nurjahan version two, Nurjahan version three আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই চারশো ইঞ্চি গেরের মধ্যে, ঠিক আছে? উপরের কোটিটা সম্পূর্ণ চারশো ইঞ্চি গেরের মধ্যে থাকবে। সামনের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখেন, আমি যদি একটু ক্লোজলি ভাবে দেখাই, এই যে সামনে খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড কাট করা থাকবে। আর ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। এটা হচ্ছে নূরজাহান ভার্সন টু। আর আপনাদের যে যেটা হচ্ছে ইতি আবায়া, ইতি আবায়া এখানে কোনো পাথরের কাজ থাকবে না, এই যে কলার সিস্টেম, এখানে জিপার দেওয়া থাকবে, সামনে পোর্শনে রাউন্ড কাট থাকবে, হাতার পোর্শনে সেম টু সেম আপনাদের পছন্দের কারচুপি লেসের কাজ থাকবে। আর আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক। এই সুন্দর আবায়াগুলো অনলাইনে অর্ডার করবেন, বাট বয় হচ্ছে একটাই যে আপনাকে ঠকাবে না তো, সেম টু সেম প্রোডাক্টটা দিবে কিনা। হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্ট যদি আপনাকে পেতে হয় আপনাকে হতে হবে অবশ্যই একটু চালাক। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন, ভিডিওতে আপনাকে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে দিছে কিনা। ওকে, আর দুই নাম্বার যে বিষয়টা, আপনাকে কোনো ধরনের অগ্রিম টাকা যদি দিতে বলে আপনি এক টাকা অগ্রিম করবেন না। হয়তোবা বলবে আমাদের ডেলিভারি চার্জের জন্য লাগবে, হয়তোবা বলবে আপনার এটার জন্য লাগবে, সেটার জন্য লাগবে। আপনি দিয়ে তো আপনি চিনেন না, জানেন না, একটা মানুষকে টাকা কেন দিবেন ভাই? আর তিন নাম্বার যে বিষয়টা, এটা একদমই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টের ফেব্রিক্সটা, ভিডিওর যে ফেব্রিক্স বলা হয়েছে এবং কি হাতে হ্যান্ড ফিল নিয়ে দেখবেন যে প্রোডাক্টের ফেব্রিক্সটা আদৌ কোয়ালিটিফুল কিনা, ঠিক আছে? এবং কি সেলাই ফিনিশিংটাও অবশ্যই খেয়াল করে নেবেন, তাহলে আশা করি আপনি এই যে বয়টা এটা থাকবে না। তো এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই ইতি আবায়া কলার সিস্টেম, এখানে জিপার দেওয়া থাকবে, সামনের পোর্শনে খুব সুন্দরভাবে এই যে লেসের কাজ করা থাকবে, আর ভিতরে ইনার ফর্মাল বোরকার মধ্যে আপনার ফর্মাল বোরকা ভিতরে যেটা আমাদের রেগুলার সাইজ সেটা আপনি নিতে পারবেন, অথবা যারা ভিতরে ইনারের গেটটা একটু বেশি প্রয়োজন আপনারা চাইলে এই যে দুশো ইঞ্চি করে ইনারটা নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে দুশো পঞ্চাশ টাকা বেশি দিতে হবে, আড়াইশো টাকা বেশি দিতে হবে। তাহলে আপনি চাইলে দুশো ইঞ্চি গেরের এই ভিতরে ইনারটাও আপনি নিতে পারবেন। আর এখানে গলায় খুব সুন্দরভাবে কিন্তু আপনার গোল গলার মধ্যে থাকবে, আর হাতাটা এই যে ফর্মাল হাতার মধ্যে পেয়ে যাবেন, ভিতরে ইনারটা। আর সাথে আপনার লং নব্বই ইঞ্চি হিজাব পাবেন। হিজাবের দুই পাশে কিন্তু এই যে খুব সুন্দরভাবে কিন্তু এই যে আপনাদের পছন্দের যে লেসের কাজ করা থাকবে, দুইটা সাইডেই কিন্তু আপনারা লেসের কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে খুব সুন্দরভাবে কিন্তু এই যে লেসের কাজ করা থাকবে, আর লং নব্বই ইঞ্চি একটা হিজাব থাকবে, ঠিক আছে? সেটের সাথে আপনারা যারা নিকাবিয়ান আপু আছেন, আপনারা আমাদের পক্ষ থেকে নিকাব গিফট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে শর্ট নিকাবের মধ্যে থাকবে, সামনে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল লাগানো থাকবে। এই যে আউটলুকটা দেখেন, সেম টু সেম আউটলুকে কিন্তু একটা নিকাব পেয়ে যাবেন। যারা নিকাবিয়ান আপু আছেন ফুল সেটের সাথে আপনারা আমাদের পক্ষ থেকে একটা নিকাব গিফট পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর, যাদের শর্ট নিকাব পছন্দ আপনি চাইলে শর্টটা নিতে পারেন, আর যাদের লংটা পছন্দ আপনি চাইলে লংটা নিতে পারেন। এই নিকাবগুলোর মধ্যে ফেব্রিক্স আপনার বিএমডব্লিউ ফেব্রিক্স অথবা দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। টোটাল চার পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সেম আপনাদের নূরজাহান ভার্সন ওয়ানও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এখানে পুঁতির কাজ পছন্দ করেন আপনারা চাইলে নূরজাহান ভার্সন ওয়ানটা আমাদের থেকে পারচেজ করতে পারেন। নূরজাহান ভার্সন ওয়ানের আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে, প্রত্যেকটা পোর্শনে খুব সুন্দরভাবে পাথরের কাজ থাকবে, সামনে পোর্শনে জুল বাটনের কাজ থাকবে এবং কি পাথরের কাজে কন্ট্রাস্ট করা থাকবে। সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর গেটটা অরিজিনাল চারশো ইঞ্চি গেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে, ফর্মাল বোরকা, যেটা রেগুলার সাইজ আপনারা পেয়ে যাবেন। চাইলে দুইশো ইঞ্চি গেটেরটাও আপনি নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা দুইশো পঞ্চাশ টাকা যোগ হবে। আর হচ্ছে নূরজাহান ভার্সন ফোর এর কথায় আসি, ফোরটা হচ্ছে আপনার নূরজাহান ভার্সন ওয়ান এর মতনই। এবার আসি নূরজাহান ভার্সন ফোর এ। নূরজাহান ভার্সন ফোরটা হচ্ছে মূলত নূরজাহান ভার্সন ওয়ান এর মতো। এটার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। ডিজাইনটা শাপলা ডিজাইনের মধ্যে থাকবে, সামনের পোর্শনে সিকন লেয়ারে খুব সুন্দরভাবে পাথরের কাজ থাকবে, কোনো পুঁতির কাজ কিন্তু এখানে থাকবে না। ওকে, সাথে লং নব্বই ইঞ্চি হিজাব থাকবে, দুই সাইডে আপনারা পাথরের কাজ পেয়ে যাবেন। আমি যদি হিজাবটা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন হিজাবটা, এই যে দুই সাইডে কিন্তু পাথরে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে। ওকে, লং নব্বই ইঞ্চি হিজাব পেয়ে যাবেন, যেন আপনার ফুল কাভারেজ হয়, হিজাবটা যেন আপনার ফুল কাভারেজ হয় এবং কি দুই সাইডে সামনে এবং কি পিছনে যেন ডিজাইনটা শো করতে পারেন, এই জন্য কিন্তু দুই সাইডে পাথরের কাজ থাকবে, সাথে মেকআপ তো থাকবেই। আচ্ছা আসেন, টোটাল এই চার পিস মিলে এগুলোর মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক স্টোন এবং কি হোয়াইট স্টোন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হোয়াইট স্টোনটা আর এটা হচ্ছে ব্ল্যাক স্টোনটা, ঠিক আছে? যার যে স্টোনটা পছন্দ আপনি সেই স্টোনেরটা অর্ডার করতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে ভার্সন ফোর এর যে ব্ল্যাক স্টোনটা, সবগুলোর মধ্যে ব্ল্যাক স্টোন এবং কি এই হোয়াইট স্টোনটা আপনাদের পেয়ে যাবেন। আপনার কাছে যেটা যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইন চাইলে ব্ল্যাক স্টোন অথবা হোয়াইট স্টোন নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের এই সুন্দর আবায়ের আপডেট। এই সুন্দর আবায়গুলো আপনি আমাদের কাছে অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে আপনার পছন্দের এই Nurjahan abaya version four, version three, version two যেটা ইচ্ছে আপনি ওইটাই অর্ডার করতে পারবেন।